ননদের বার্থডে উপলক্ষে কী কী আয়োজন করা হয়েছিল সেগুলো শেয়ার করবো আপনাদের মাঝে। আসলেও এই প্ল্যানটা আমার আর আপনাদের ভাইয়া ছিল, বাসায় কেউই জানতো না যে ওর বার্থডে উপলক্ষে এসব কিছু রান্না করা হবে। তো হঠাৎ করে আমি দুপুরবেলা মাকে বলতেছিলাম, যেহেতু আমাদের বাসায় অনেকগুলো হাঁস আছে, যে বাসায় যখন হাঁস আসবে দুপুরবেলা খাওয়ার জন্য, তো সেখান থেকে একটা হাঁস ধরিয়েন। তো মা তো শুনে অবাক, হাঁস দিয়ে কি করবে? তো বলতেছিলাম যে হাঁস জবাই করা হবে। মা হাসতেছিল আর বলতেছিল যে কেন? তারপরে আমি বললাম তিশার কালকে বার্থডে, এই কারণে কিছু রান্না বান্না করতে হবে। তো আগে থেকেই আপনাদের ভাইয়া আর আমি প্ল্যান করেছিলাম যে এইসব কিছু রান্না করব ওর বার্থডে উপলক্ষে। তো এ পাশে আপনাদের ভাইয়া বাজার থেকে যা যা লাগে সব কিছু কিনে এনেছে, মুরগি এনেছে, পোলার চাল, এপাশে বিরিয়ানি মশলা, যা কিছু লাগে, সরি রোস্টের মশলা, সব কিছু আমাকে এনে দিয়েছে। তো এটা একদমই সারপ্রাইজ ছিল, বাসায় কেউই জানতো না। তো হঠাৎ করে আমি সব কিছু প্ল্যান করে যে সব কিছু কাটাকাটি করে গুছিয়ে নিয়ে রান্নাটা উঠিয়ে দিয়েছি। যেহেতু রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, এই কারণে আমি বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো প্রথমে যে আমি রোস্টের মাংসগুলো ভেজে নিলাম, তারপরে এখন রোস্টটা রান্না করে নেব। আসলে বাসায় কেউই সেভাবে জানতো না যে ওর বার্থডে উপলক্ষে এসব কিছু রান্না করা হবে। তো আগে অনেক ভালোই আয়োজন করা হতো, অনেক লোকজন ডাকা হতো। যেহেতু এখন একটু বড় হয়ে গেছে আর এইসব এখন আরও করতে চায় না, তাই ভাবলাম আমাদের দিক থেকে একটু ওকে সারপ্রাইজ দেওয়াই যায়। এই কারণে এই যে সব কিছু এখন আমি সুন্দর করে রান্না করে নেব। প্রথমে এখানে রোস্টটা রান্না করে নিচ্ছি, আর হাঁসটা সুন্দর করে কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমাদের বাহির থেকে হাঁস মুরগি খুব কমই কেনা হয়, যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি। গ্রামের বাড়িতে কিন্তু হাঁস মুরগি পালার সুবিধা অনেক। আমাদের দেখা যায় দশ পনেরোটা করে হাঁস হয়, সবগুলো হাঁসই আমাদের খাওয়া হয়, বাইরে থেকে কখনো কেনা হয় না। আর আমাদের বাসায় প্রচুর পরিমাণে হাঁস খাওয়া হয়, যখন মন চায় তখনই ধরে ধরে জবাই করে খাওয়া হয়। তো সেখান থেকে অনেকগুলো হাঁসই খাওয়া হয়েছে, তো আজকেও একটা জবাই করা হয়েছে। আর এপাশে যে রোস্টটাও আমার রান্না করা হয়ে গেছে, তারপরে এখন আমি হাঁসের মাংসটাও রান্না করে নেব। সব মশলাপাতি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নিয়ে যে হাঁসের মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। আর রান্না করতে করতে আমার অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় সাতটা আটটার মতো বেজে গিয়েছিল, যেহেতু আমি বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। তো হাঁসের মাংসটা এখানে আমি খুব ভালো করে কষান করে নিয়ে একদম মাখো মাখো করে রান্না করে নেব। আর আজকে হাঁসের মাংসের কালারটা একদমই কালো কালো আসছিল, তো আমার শাশুড়ি মা দেখে বলতেছিল আজকে হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা হবে, কারণ হাঁসের মাংস নাকি যত কালো হয় তত নাকি খেতে ভালো লাগে। যেহেতু রাত হয়ে গেছিলো, রাত্রের বেলা ভিডিও করতে গেলে কিন্তু এমনিতে অনেক কালো হয়ে যায়। তো মোটামুটি আর রান্নাবান্না আমার শেষের দিকে, যে হাঁসের মাংসটাও আমার হয়ে গেছে, একটু জাল করে নিয়ে আমি নামিয়ে নেব।
তো এই যে হাঁসের মাংসটাও আমার রান্না করা হয়ে গেছে। আর এই পাশে আমি একটু পোলাও রান্না করে নেব। পোলাওর জন্য এই যে এখানে চাল ভাজি করে নিয়ে এটাকে রাইস কুকারে দিয়ে দিব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।